আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে কিভাবে আপনারা Evaly থেকে মাত্র ছাব্বিশ টাকায় পোলো শার্ট নিতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র ছাব্বিশ টাকায় আপনারা কিভাবে Evaly থেকে পোলো শার্ট নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা Evaly সম্পর্কে এ টু জেড এবং এই ছাব্বিশ টাকায় টি শার্ট সম্পর্কে এ টু জেড জানতে পারবেন, যার মাধ্যমে আপনারা খুব সহজেই অফারটি নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু গোপন ট্রিট শেয়ার করবো, যে ট্রিটের মাধ্যমে আপনারা Evaly থেকে এই অফারটি অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তো কটার সময় অর্ডার করলে এই অফারটি পাবেন এবং কখন অর্ডার করলে অর্ডারটি আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাবেন, সেই প্রসেসটা আপনি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এখন পর্যন্ত তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আপনাদেরকে যা করতে হবে তা আমি এখন তা এ টু জেড অর্থাৎ প্রসেসটা আপনাদেরকে এখন সম্পূর্ণ আমি দেখাই দিব। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ইভালিতে মাত্র ছাব্বিশ টাকায় হাই কোয়ালিটি পোলো শার্ট অফারটি শুধুমাত্র ইভালিতে নতুন রেজিস্ট্রেশনকারীদের জন্য, অর্থাৎ আপনারা যারা এখন পর্যন্ত ইভালিতে রেজিস্ট্রেশন করেনি এই অফারটি শুধুমাত্র তাদের জন্য। তো এখানে রেজিস্ট্রেশন করতে হলে আপনাদেরকে যা করতে হবে এখন আমি তা এ টু জেড আপনাদেরকে দেখাই দিব। তো আপনারা কী করেন প্রথমে, তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা অফারটি নিতে পারবেন। তো এখানে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন, আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা সরি বন্ধুরা, তো এখানে ওপেন, তো এখানে গিয়ে আপনার গুগলে সার্চ দেবেন Evaly ডট কম। তো Evaly ডট কম লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করবো এখন। তো সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস এখানে দেখছেন উপরে দেখছেন থ্রি ডট আইকন, তো এখানে দেখবেন থ্রি ডট আইকন, এই আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা লগ ইন, তো লগ ইন আপনারা ক্লিক করে দেবেন। তো আমি লগ ইনে ক্লিক করবো। তো এখানে নিচে দেখতে পাবেন একটা অপশন, তো নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন, এই নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা আছে সাইন আপ। তো আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা এখন এখানে সাইন আপ করবেন নতুন রেজিস্ট্রেশনকারী। তো এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার প্রথমে আপনারা ফোন নাম্বার দেবেন। তো প্রথমে এখানে ফোন নাম্বার দিবেন, দুই নম্বর আপনার এখানে দেবেন ফার্স্ট নেম আপনার, আর নিচে দেবেন লাস্ট নেম। তো আমি এখন সবগুলো প্রসেস কমপ্লিট করে আসতেছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার নাম্বার, ফার্স্ট নেম এবং লাস্টের নেম দেওয়া কমপ্লিট। তো এখানে আপনারা এখন নিচে ক্লিক করবেন। তো সবগুলো কমপ্লিট হওয়ার পর আপনার এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো আমার ইউজার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। তো এখানে আপনারা কী করবেন, এখন এখানে আপনাদের একটি ওটিপি চলে এসে ওটিপিটা এখানে বসিয়ে দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে কনফার্ম পাসওয়ার্ডে আপনারা পাসওয়ার্ড দেবেন, আট ডিজিট একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনারা এখানে আবার সাবমিটে ক্লিক করবেন। তো আপনাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট যেহেতু খোলা রয়েছে তো আমি এখন দেখাবো না। তো এখানে আপনাদের যখন অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হবে, তো এখন আপনাদের কাজ কী? তো এখন আপনাদের কাজ হচ্ছে যে এখান থেকে আপনি কীভাবে এখন অর্ডার করবেন। তো অর্ডার করার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে ছাব্বিশে মার্চ পর্যন্ত। তো ছাব্বিশে মার্চ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
তো ছাব্বিশে মার্চ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আপনারা কী করবেন যে পঁচিশ মার্চ রাত বারোটার সময়, তো পঁচিশ মার্চ রাত বারোটার সময় আপনারা এখানে ঢুকবেন। ঢোকার পর আপনাদেরকে ওপে অর্থাৎ এই উপরে দেখতে পাচ্ছেন উপরে অপশানগুলো, উপরে এই যে উপরে এই অপশানটায় এখানে কিন্তু শো করবে তো আপনার অফারটা। তো পঁচিশে মার্চ রাত বারোটা, ঠিক রাত বারোটার সময় আপনারা ঢুকবেন। ঢোকার পর এখানে আপনাদের অর্ডারটি শো করবে। তো এখানে আপনাদের এখানে পোলো শার্টটি শো করবে। তো এখানে ক্লিক করার পর আপনারা বাই নাও দেখতে পাবেন। তো বাই now click করে এখানে আমার অ্যাড্রেস এবং নাম্বার সঠিকভাবে দিয়ে আপনারা এই বাইয়ে ক্লিক করে দিবেন। তো প্রথম তিরিশ হাজার জন্য এই অফারটি পাবেন। তো আপনারা যারা অফারটি নেবেন তারা পঁচিশে মার্চ কষ্ট করে একটু এখানে থাকবেন, ইভালিতে বারোটার সময় ঢুকবেন। ঢোকার পর এখানে বাই নাও এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করে পোলো শার্টের উপর ক্লিক করে আপনার অফারটি খুব সুন্দরভাবে নিতে পারবেন। তো এটি হচ্ছে গোপন টিপস। তো এখানে আপনারা অবশ্যই অবশ্যই পঁচিশ মার্চ রাত বারোটার সময় থাকবেন। তো থাকলে আমি আশা করছি গ্যারান্টি দিব যে আপনারা এই অফারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা এই প্রসেসটি অবলম্বন করবেন। তো অবলম্বন করলে অবশ্যই অবশ্যই অফারটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এইভাবে খুব সহজে আপনারা এখান থেকে ছাব্বিশ টাকায় পোলো শার্ট নিতে পারবেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আরও কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন অথবা আমাকে ইমো নাম্বার নক করতে পারেন। তো ভিডিও তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফারে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।